গুড মর্নিং বন্ধুরা, আবার একটা নতুন সকাল, নতুন জীবন, আমার একটা নতুন ব্লগে তোমাদের আবার সুস্বাগত। আজকে অনেক দিন পরই ব্লগ দিচ্ছি, কেন শরীরটা খুব খারাপ ছিল, জ্বর হয়েছিল, তোমরা তো জানোই, জ্বর ঠান্ডা লেগেছিল, আর মনটা অত ভালো ছিল না বলে একদিন আর ব্লগ দিতে পারিনি। আজকে আবার নতুন করে ব্লগ দিচ্ছি, দেখতে থাকো আমি সারাদিন কী কী করি, ঠিক আছে? এখন আমি ওপরে এসে জামা কাপড়গুলো সব মেলে গেলাম, ভালো রোদ উঠেছে, আকাশটা কি সুন্দর দেখো, আকাশটা কি সুন্দর মেঘ, মেঘ পরিষ্কার নির্মল আকাশ। সেই জন্য এসে তাড়াতাড়ি করে জামা কাপড়গুলো মেলে দিয়ে গেলাম, কারণ এখন তো বর্ষার দিন, যখন তখন রোদ আবার যখন তখন বৃষ্টি, যদি শুকিয়ে যায় জিনিসগুলো, ওই জন্য ওয়াশিং মেশিন থেকে বার করে আমি সব মেলে দিয়ে গেলাম। আমি বিট, বেদানা আর গাজর এই তিনটে দিয়ে একসঙ্গে জুস করে খাবো, কেন আমার শরীরটা মানে আমার রক্ত টেস্ট করা হয়েছে, রক্ত টেস্টে দেখা গেছে আমার হিমোগ্লোবিনের পরিমাণটা একটু কম আছে, ওই জন্য ডাক্তার বলেছে আমাকে বেদানা, বিট, গাজর দিয়ে একটা জুস করে খেতে, কুলেখাড়ার পাতা খেতে। কিন্তু কুলেখাড়ার পাতা তো সবসময় পাওয়া যায় না এখানে। দেখো এটা গ্রাম সাইড হলো, এখান থেকে টাউনে চলে যায়, টাউনে পাওয়া যায় কিন্তু এখানে সবসময় পাওয়া যায় না। ওই জন্য এই জুসটা করে এখন আমি সকালবেলা মানে 11টা নাগাদ এই জুসটা প্রতিদিনই এক গ্লাস করে খাচ্ছি। ডাক্তার যেহেতু বলেছে আবার এক মাস পর টেস্ট হবে, দেখা যাবে কতটা কি হিমোগ্লোবিন বেড়েছে। দেখো আমার জন্য বিটের জুস আর দেখো ফল বানিয়ে রেখেছি, এটাই আমি খাবো 11:30টার সময়, কেন আমার হিমোগ্লোবিনটা কম আছে শরীরে, ওই জন্য ডাক্তার আমাকে খেতে বলেছে। বিট আর বেদানা আর গাজর একসঙ্গে জুস করে আমি খাচ্ছি। বেসিন মেজে নিয়েছি। এটা এই দাগগুলো কিন্তু কোনো নোংরা নয়, ভেবো না তোমরা, এই দাগগুলো হলো আমাদের এখানে জলের খুব আয়রন, ওই জন্য এরকম স্পট পড়ে গেছে। তারপরে দেখো বাসনগুলো ধুয়ে নিয়েছি, কাউন্টার টপটা পুরো পরিষ্কার করে নিয়েছি, জলের বোতলে সব জল ভরে নিয়েছি এবং অ্যাকোয়াগার্ড চালিয়ে রেখেছি, এখন জলটা লোড হচ্ছে, সব পরিষ্কার পরিচ্ছন্ন করে নিয়ে ঘর দুয়ার ঝাড় দিচ্ছি।
দেখো বন্ধুরা, আমার চান হয়ে গেছে, এখন আমি নিচে পুজো করে রান্নাঘরে যাব। আমাকে কেমন লাগছে চান করে দেখো সিঁদুর পরে নিয়েছি। আর এই দেখো সবুজ চুড়ি পরেছি, শ্রাবণ মাস পড়ে গেছে, বাবার মাস, সেই জন্য সবুজ চুড়ি পরে নিয়েছি। যেহেতু সোমবার কটা পালন করি, ওই জন্য বাবার মাসে সবাই বলে সবুজ চুড়ি পরা খুব শুভ, ওই জন্য সবুজ চুড়ি পরেছি। দেখো বন্ধুরা, আজকে রান্নার ব্লগে আর তোমাদেরকে ভিডিওতে দেখাতে পারলাম না কি কি, তবে কী কী রান্না করেছি দেখো। এরকম মাছ রান্না করেছি, কচু দিয়ে আলু দিয়ে রুই মাছ, কলমি শাক রসুন দিয়ে ভাজা, আর একটু ইলিশ মাছ ছিল ভাপা করেছি জিরে বাটা কাঁচা লঙ্কা বাটা দিয়ে। আর এই দেখো হলো ঘি করলা ভাজা করেছি। রাত আর দুপুরে এই মেনু। দেখো বন্ধুরা, এখন আমি রাতের জন্য মটর দিয়ে, পনির দিয়ে, আলু দিয়ে ঘুগনি করছি। ঘুগনিটা করছি তার কারণ হলো আমাকে তো রাতে খাবার করতেই হবে। এবার রাতে খাবারটা হয়তো দেরি করে করতাম, কিন্তু আমি আজকে এক জায়গায় যাবো বলে তো তাই জন্য তাড়াতাড়ি করে খাবারটা রেডি করে নিচ্ছি। কিন্তু এসে আর তখন করার সময় হবে না, অনেকটা রাত হয়ে যাবে। তাই জন্য এখন খাবারটা রেডি করে রেখে তারপরে যাবো। কখন যাবো, কোথায় যাচ্ছি সবই তোমাদের পরে দেবো। এই দেখো ঘুগনিতে জিরে, তেজপাতা, শুকনো লঙ্কা ফোড়ন দিলাম। এই দেখো আলু আর পনিরটা ভেজে তুলে নিয়েছি। মটরও সেদ্ধ করা হয়ে গেছে। বন্ধুরা, মশলাটা জিরের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, ধনের গুঁড়ো, হলুদের গুঁড়ো, লবণ আর চিনি। আর এই দেখো আদা বাটা, আদাটা আমি মিক্সিতে পেস্ট করে ফ্রিজে রেখে দিই আমি, যখন যতটুকু লাগে তখন দিয়ে দিই। এই দেখো বন্ধুরা, এখন তোমার দাদাভাইয়ের সঙ্গে আমি মোটর সাইকেলে করে কাটোয়ায় যাচ্ছি। একটু কিছু কেনাকাটা আছে, তাই জন্য এখানে দুজনে মিলে বেরিয়ে পড়েছি। একটু সন্ধে লেগে গেছিলো, ওই জন্য বাইক দিতে দেরি হয়ে যাবে বলে আমি রুটি আর তরকারিটা করে রেখে এসেছি। এখানে দুজনে মিলে বেরিয়েছি, তাই যেতে যেতে একটুখানি ভিডিও করেছিলাম। এ দেখো কাটোয়া, কাটোয়ার এ দেখো পার্কটা খুব সুন্দর। এখানে সন্ধ্যেবেলা 6:30টায় বন্ধ হয়ে যায়। এই দেখো পার্কে কিছু ছিল, তারপরে দেখো টেন্টসে গেছিলাম।
বন্ধুরা, আমি অনেকক্ষণ কাটোয়া থেকে চলে এসেছি। অনেকক্ষণ বলতে আস্তে আস্তে প্রায় 10টার উপরেই হয়ে গেছিলো। এসে খাওয়া দাওয়া করলাম, করে এখন শুতে যাচ্ছি। Good night. কিন্তু তোমরা আমার ব্লগটা দেখো, লাইক করো, কমেন্ট করো। তোমরা তো লাইক কমেন্ট কিছুই করো না জানি, তাও আমাকে বলতে হয় রোজ রোজই। আমিও আশা ছাড়বো না, দেখি কোনোদিন না কোনোদিন তোমরা নিশ্চয়ই আমাকে কমেন্ট করবে, লাইক করবে।